বুখারী শরীফ হাদিস নম্বর 16 তিন গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাআকে ইমানের স্বাদ উপভোগ করাবে আল্লাহ এখন বলেন তো আমরা যদি ইমানের স্বাদ পেতে চাই কয় গুণ লাগবে আবার ইমানের স্বাদ পেতে হলে কয় গুণ লাগবে আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সালাসুন মান কুন ফি যার মধ্যে তিনটা গুণ থাকবে কয়টা গুণ

এক নম্বর আল্লাহ আর তার রসুল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ আর তার রসুলের ভালোবাসা দুনিয়ার সব ত্যাগ করতে রাজি আছি না আসলে রাজি আছেন আসলে রাজি আছেন সত্যি রাজি জি এর আওয়াজ কমে গেছে চিন্তা করতেছে কি জানি কই রসুল ছাড়া যাস এই হাদিসের অনুবাদগুলো ভালো করে বুঝবেন আমি কি বুঝাইতে চাই দিতেছি একটু চিন্তা করেন আল্লাহ আর তার রাসূল ছাড়া যা আছে সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহর তার রাসূলকে এটা এক নাম্বার তাহলে محبتের সাথে একত্ববাদ স্বীকার করে আল্লাহ আপনাকে ভালোবাসি আপনি যে এক এটাও স্বীকার करिए মনে থাকবে না ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার গুণ দুই নাম্বার আইয়ুহিব্বাল মারআ ইল্লা বিল্লাহ কাউকে ভালোবাসা একমাত্র আল্লাহ আমি কাউকে ভালোবাসবো একমাত্র আল্লাহর আমি আপনি আমরা যারা ইমানদার আমরা কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করি যেমন আগুনের মধ্যে পরে যাওয়া অপছন্দ আগুনে কে বুঝতে চাই আমরা এখন আমাদের ইমান হলো এমন যে আগুনে পুরা যেমন সম্ভব না তেমনি কোন অবস্থায় আল্লাহ তাকে ইমানের গ্রহণ করা অসম্ভব কুফরিতে আবার কিভাবে যাবো আগুনে যেমন আমি ফুরতে রাজি না আল্লাহ এটা আমার অপছন্দ আমি কুফরিতেও যেতে পারবো না এটা অপছন্দ রসুল সাল্লাহ বলেন আর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো কাউকে ভালোবাসা আল্লাহর জন্য তিন নাম্বার তুমি কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করো যেমন আগুনে পড়ে যাওয়া তোমার অপছন্দ এই তিন গুণ অর্জন করো আল্লাহ তোমাকে ইমানের সাপ উপভোগ করার তৌফিকটা